অল্প কিছুদিনের মধ্যেই ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্টের বড় পরিবর্তন আসছে। এতে অনেক পরিবার উপকৃত হবে। গত এপ্রিল মাসে বেনিফিট রেট বাড়ার ফলে লাখ লাখ পরিবারের পেমেন্ট বাড়বে। ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট রেট আট এপ্রিল ছয় দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মুদ্রাস্ফীতির কনজিউমার প্রাইস ইন্ডেক্স রেটের সাথে সামঞ্জস্য করে এটি বাড়ানো হয়েছে। এদিকে অনেক বেনিফিটধারীর পেমেন্ট বাড়লেও কারো কারো পেমেন্ট কিন্তু বাড়েনি। আপনার বেনিফিট কিভাবে অ্যাসেসমেন্ট করা হয়েছে তার উপর নির্ভর করে এই পেমেন্ট বৃদ্ধি কার্যকর হয়েছে। অ্যাসেসমেন্ট পিরিয়ডের উপর নির্ভর করে আপনার পেমেন্ট বৃদ্ধি কার্যকর করা হয়। জানা গেছে, নতুন ইউনিভার্সাল ক্রেডিট পূর্ণ এক মাসের অ্যাসেসমেন্ট সময়ের পরে প্রথম কার্যকর হয়েছে। এপ্রিলের আট আট তারিখে অ্যাসেসমেন্টের কাউন্টিং শুরু হয়েছে। এপ্রিলের আগে যাদের অ্যাসেসমেন্টের টাইম শুরু হয়েছিল তারা চোদ্দই মে থেকে তাদের বেনিফিট বৃদ্ধি দেখতে পেয়েছে। কিন্তু এই তারিখের পরে যাদের অ্যাসেসমেন্ট টাইম শুরু হয়েছিল তাদের বর্ধিত পেমেন্টের জন্য আরও অপেক্ষা করতে হবে। এই পরিবারগুলো তেরোই জুন বৃহস্পতিবার থেকে তাদের নগদ বুস্ট দেখতে পাবে। এদিকে ইউনিভার্সাল ক্রেডিট দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ছয় দশমিক সাত শতাংশ রেটে বৃদ্ধির ফলে যারা অবিবাহিত এবং পঁচিশ বছরের কম বয়সী তাদের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স একশো বিরানব্বই পাউন্ড একুশ পেন্স থেকে বেড়ে তিনশো এগারো পাউন্ড আটষট্টি পেন্স হবে। এছাড়া পঁচিশ বছরের বেশি অবিবাহিতদের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স তিনশো আটষট্টি পাউন্ড চুয়াত্তর পেন্স থেকে বেড়ে তিনশো তিরানব্বই পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স হবে। পঁচিশ বছরের কম বয়সী কাপলদের ক্ষেত্রে এই স্ট্যান্ডার্ড অ্যালাউন্স চারশো আটান্ন পাউন্ড একান্ন পেন্স থেকে বেড়ে চারশো উননব্বই পাউন্ড তেইশ পেন্স হবে। এছাড়া পঁচিশ বছরের বেশি বয়সী কাপলদের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স পাঁচশো আটাত্তর পাউন্ড বিরাশি পেন্স থেকে বেড়ে ছয়শো সতেরো পাউন্ড ছয় পেন্স হবে। এদিকে বাচ্চাদের জন্য অতিরিক্ত পরিমাণ বেনিফিট পাওয়া যাবে। দুই হাজার সতেরো সালের ছয় এপ্রিলের আগে যাদের প্রথম সন্তান জন্মগ্রহণ করেছে তাদের জন্য অতিরিক্ত বেনিফিটের পরিমাণ তিনশো পনেরো পাউন্ড থেকে বেড়ে তিনশো তেত্রিশ পাউন্ড তেত্রিশ পেন্স হবে। একই তারিখের পরে জন্মগ্রহণকারী দ্বিতীয় সন্তান বা পরবর্তী সন্তানের জন্য অতিরিক্ত বেনিফিটের পরিমাণ দুইশো উনসত্তর পাউন্ড আটান্ন পেন্স থেকে বেড়ে দুইশো সাতাশি পাউন্ড বিরাশি বিরানব্বই পেন্স হবে। যাদের প্রতিবন্ধী শিশু আছে তাদের জন্য লোয়ার রেট একশো ছিচল্লিশ পাউন্ড একত্রিশ পেন্স থেকে বেড়ে একশো ছাপ্পান্ন পাউন্ড এগারো পেন্স হবে এবং হায়ার রেট চারশো ছাপ্পান্ন পাউন্ড উননব্বই পেন্স থেকে চারশো সাতাশি পাউন্ড আটান্ন পেন্স হবে। এদিকে যাদের কাজের সীমিত সক্ষমতা রয়েছে বলে মনে হয় তাদের অতিরিক্ত বেনিফিটের পরিমাণ একশো ছিচল্লিশ পাউন্ড একত্রিশ পেন্স থেকে একশো ছাপ্পান্ন পাউন্ড এগারো পেন্স হবে। এছাড়া ইউনিভার্সাল ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের কোনো ব্যক্তি কমপক্ষে পঁয়ত্রিশ ঘন্টা কেয়ারের দায়িত্ব পালন করতে পালন করলে তাদের মাসিক একশো পঁচাশি পাঁচ থেকে বেড়ে একশো আটানব্বই পাউন্ড হবে। এই ছিল আমার কাছে বেনিফিট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।